গত চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিদায়ের পর এবার নতুন দল খুঁজছেন তৌহিদ হৃদয়। ধারণা করা হচ্ছে bpl এর নতুন যুক্ত হওয়া রাজশাহী ফ্র্যাঞ্চাইজির আইকন প্লেয়ার হিসাবে দলে বেরাতে পারে তাকে। কিছু গণমাধ্যমের মতে ইতিমধ্যেই তৌহিদ হৃদয়ের সঙ্গে চুক্তি সেরে ফেলেছে রাজশাহী টিম। নতুন করে রাজশাহী টিম bpl আবার ফেরত আসায় এখনও তাদের নির্দিষ্ট নাম, লোগো কিছুই নির্ধারণ হয়নি। তবে রাজশাহীর ম্যানেজমেন্ট কিছু পুলের মাধ্যমে দলের নাম ও লোগো ঠিক করার কার্যকলাপ চালাচ্ছে। খুব শীঘ্রই অফিসিয়াল ঘোষণা আসবে রাজশাহীকে নিয়ে। হয়তো এর পরপরই তৌহিদ হৃদয়ের সাইনিংটা প্রকাশ করতে পারে তারা। গত বেশ কয়েক আসর ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl দুর্দান্ত খেলে আসছেন তৌহিদ হৃদয়। সেজন্য এবারের bpl তার চাহিদা রয়েছে অনেক। তবে তৌহিদ হৃদয় যদি রাজশাহীর হয়ে খেলেন তবে এটা রাজশাহী দলের জন্য অবশ্যই একটি ইতিবাচক সিদ্ধান্তই হবে। প্রিয় দর্শক, আপনারা তৌহিদ হৃদয়কে বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 আসরে কোন দলের হয়ে খেলতে দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।